এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে।
আজকে প্রপোজের অ্যাপয়েন্টমেন্টটা সেরেই নি, টোল ফ্রি নাম্বার দিয়ে কল করি।
নমস্কার, প্রপোজ অ্যাপয়েন্টমেন্ট সার্ভিসে আপনাকে স্বাগতম। আপনি কালো মেয়েকে প্রপোজ করতে চাইলে 1 টিপুন, সাদা মেয়েকে প্রপোজ করতে চাইলে 2 টিপুন, সমকামী চাহিদা থাকলে 3 টিপুন। আর যদি আমাদের কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে চান তাহলে অনুগ্রহ করে 0 টিপুন।
ঠিক বলেছ।
আমরা আমাদের কলটি আমাদের কাস্টমার সার্ভিসের সাথে যুক্ত করা হচ্ছে। ইন্টারনাল সার্ভিসের জন্য আপনার কলটি রেকর্ড করা হতে পারে।
হ্যাঁ নমস্কার, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ নমস্কার নমস্কার, আমার নাম জ্যাক। তো আমি একটা ফর্সা সুন্দরী মেয়েকে প্রপোজ করতে চাই, তো তাদের একটা অ্যাপয়েন্টমেন্ট করে দেবেন।
ও আচ্ছা, আপনি একটা ফর্সা সুন্দরী মেয়েকে প্রপোজ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইছেন। ধন্যবাদ আমাদের সার্ভিস গ্রহণ করার জন্য। সো জ্যাক, আপনার নাম্বারটি আপনার পছন্দসই মেয়ের নাম্বারের সঙ্গে সংযুক্ত করা হচ্ছে।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, যুক্ত করে দিন, যুক্ত করে দিন। ইয়েস।
হ্যালো, হ্যাঁ সিজু স্পিকিং।
হ্যাঁ সিজু ম্যাডাম, আমি আপনাকে প্রপোজ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। সো কাইন্ডলি আমি আপনার সাথে দেখা করতে পারবো, প্লিজ ডেটটা বলে দেবেন, আর আমি কত লাইনে আছি সেটাও বলে দেবেন।
ও আচ্ছা, আপনার লাইন তো প্রচুর দূরে। আপনার নাম্বারটা হচ্ছে 1025, আর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হলো 2051 সালের অক্টোবরের 31 তারিখে।
হ্যাঁ thank you madam, thank you, thank you.
দূর বাবা, চুমু খেতে কে বললো?
আমি না তোকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ঠিক বলতে পারছি না,
কষ্ট যে না।
কি বল না,
শুনলে তো হয়তো খারাপও লাগতে পারে।
হ্যাঁ,
আমার খারাপ লাগবে কেন বল?
আরে আমি না একটা মেয়েকে খুব ভালোবেসে ফেলেছি।
আহ শোনা গো আমার।
ভালো ব্যাপার, কে মেয়েটা?
আরে স্বপ্না দিদি, স্বপ্না দিদি, ওকে আমি খুব ভালোবাসি।
তো কি হয়েছে বলে ফেল তাহলে গিয়ে।
কিন্তু প্রবলেম তো ওটা না, আমি তো 10 বছর বড় আমার থেকে ও।
আরে বাবা, এটা কোন সাল? 2050। আরে এখানে সব ম্যাটার করে না, বলে ফেল, কিছু হবে না।
শিওর?
হুম।
আরে বড্ড বড় আমার থেকে।
আরে বাবা, যদি হয় বড় গড় করে লেগে পড়ো।
হ্যাঁ স্বপ্নাদি, তুমি এখানে বসে আছো?
হ্যাঁ সুমন, তুই বল, কি বল বল। তোর সেই কি সমস্যা হচ্ছিল, সমস্যা মিটে গেছে?
ওই সমস্যাটা নিয়েই তো কথা বলতে এসেছি। সে সমস্যাটা তুমিই তো। তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলে আমি ঠিক বলতে পারছি না।
খুব কষ্ট হচ্ছে বলো।
কি বল?
অ্যাকচুয়ালি আমি না তোমাকে খুব ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ,
ও এই কথা, এটা আবার বলতে কিন্তু কিন্তু কিসের?
আরে কিন্তু বয়সে বড় না তুমি আমার থেকে, তাই জন্য একটু বলতে খারাপ লাগছিল।
ঠিক বলেছ,
আরে এটা কোন সাল? 2050।
হুম,
বড় তো কি হয়েছে, বয়স ম্যাটার করে না।
হ্যাঁ, তোমার তরফ থেকে তাহলে কি হ্যাঁ কি না ধরো?
আমার তরফ থেকে অবভিয়াসলি হ্যাঁ।
ধরো তোমাদের একটা ভালো গোলাপ এনেছি দি।
গোলাপ?
হ্যাঁ।
এটা কোন সাল? 2050। টাকা পয়সা নেই, চ শপিং এ চ।
হুম, চলো।
ঋতু, তোমার জন্য একটা মিষ্টি খবর আছে।
আরে খেপা ছেলে, আমার নাম ঋতু, আমার নাম জিতু, ইটস জিতু।
জানিস ভাই, কদিন ধরে আমার কি হয়েছে জানি না, আমি যত ছেলে দেখছি আমার যেন মনে হচ্ছে ওটা মেয়ে, মেয়ে মেয়ে লাগছে।
ঠিক বলেছ,
হ্যাঁ এমন হয়, ও হতেই পারে, শিল্পী মানুষ বলে কথা। হ্যাঁ আয় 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 ভাই বস, দু চারটে গল্প করি তাই। না না মন খুলে।
ও মন।
পা নিচে।
জানিস ভাই, কালকের ফোনে দেখলুম একটা মেয়ের পেছনে 540 জন ছেলে।
কি বলিস,
হ্যাঁ
আমাদের তাহলে কি হবে রে?
জানিস ভাই, কালকের হসপিটালে গেছিলাম, গিয়ে দেখি না তিনটে মেয়ে হয়েছে। ঠিক আছে, তিনটে মেয়ের পেছনে 7 লাখ ছেলে লাইন দেওয়া আছে। আমি গিয়েছিলাম, আমি চান্স পাইনি।
এ মা, তাহলে আমাদের ভাগ্যে আর কি মেয়ে নি? এক কাজ করেছো, দুজনে মিলে আলোচনা করে একটা ফলাফল বের করেছো।
চ চ।
ঠিক বলেছ,
তাহলে ভাই তো
এই তুই ওসব বাদ দি নাকি বাবা? সে 30 বছর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখছি, সেই বাবা আমি ওসব জানি না বাবা, আমি ঘর যাচ্ছি।
এই তুই কোথায় যাচ্ছিস?
এ তুই পাগলা গেছি?
আজকে তো নিচ্ছি, একটা আলোচনা করে সমাধান আগে বের কর।
खत्म, bye bye, tata, good bye, गया।
বাড়ির সব কাজ তো প্রায় কমপ্লিট। বেবি কখন পার্টিতে গেছে, এখন এলো না। আমি রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই, নাহলে আবার এসে আবার কি খাবো কি খাবো বলবে।
ঠিক বলেছ।
রান্নাটা বসিয়ে দিই।
বেবি বেবি, আস্তে আস্তে আস্তে। I have a relax, you not for mind.
এই ঝাড় দিচ্ছিস? ভালো করে দে।
বেবি, এটা কি তোমার ঘরের চাকর নাকি?
নো নো নো, আমার হাজবেন্ড।
কি বলি কান্ডু, চাকর আমি, মালিক এ বাড়ির আমি।
ও দা, এটা কি সাল যেন? 2050। ও দা, আমি বুঝতে পারিনি, আর ভুল হয়ে গেছে।
এই এটা আমার বয়ফ্রেন্ড।
আস্তে আস্তে।
দাদা ভাবিস না যেন, 1 ঘন্টা আগে হয়েছে।
হ্যাঁ, এটা যেন তোমার কততম বয়ফ্রেন্ড হলো? 5256তম মনে হয়েছে।
ওটা তো আমার অ্যাসিস্ট্যান্ট জানে, আমি কি করে জানি?
হ্যাঁ, 5256। আমি পালাই। ও দা, তোমার বউ না খুব ভারী।
ওই আমার জন্য কিছু রান্না বান্না করেছিস? ওই ওয়াটার রাইস, অনিয়ন আর ওই চিলি ফ্রাই। তুই খাবারটা রেডি কর, আমি ডিনার টেবিলে গিয়ে বসছি। আর হ্যাঁ, মনে করে একটা ক্যান্ডেল নিয়ে আসবি, তোর সাথে আজকে ক্যান্ডেল লাইট ডিনার করব।
তুই 2050-এ এসে পান্তা পুষ্টি ওই লঙ্কা ভাজা এইসব চাইছিস, তোর মাথাটা গেছে নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তুই যদি মনে করিস তোর তোকে একটা চিকেন রোল খাওয়াই।
তাহলে তুই চিকেন রোলই নিয়ে আয়, তাড়াতাড়ি আনবি।
কই রে, সব কি করছিস?
এই তো বসে আছি, তুইও বস।
হ্যাঁ হ্যাঁ বস। অনেকদিন ধরে তোকে একটা কথা বলবো বলবো করে ভাবছিলাম, কিন্তু বলে উঠতে পারছি না।
কি কথা বল না।
আজকে না আমি একজনকে প্রপোজ করবো।
ও,
অনেকদিন ধরে চিন্তা ভাবনা নিচ্ছিলাম, কিন্তু আর করে ওঠা হয়নি। আমি তো তোর মাকে প্রপোজ করব।
কি? সেই তোর লজ্জা করে না, তুই আমার মাকে প্রপোজ করবি? জানোয়ার একটা।
আরে বুঝতে পারছিস না, এটা কোন সাল?
2050।
এটা 2050। এখানে মেয়েকেও প্রপোজ করা যায়, মেয়ের মাকেও প্রপোজ করা যায়। এই তোর মা কোথায় রে? আজকে বলেই দেবো।
মা বাইরে কাজ করছে।
ঠিক আছে, যাচ্ছি।
মাসিমা, তোমাকে না একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল, কি বলবি?
খুব লজ্জা করছে।
লজ্জা কিসের, বলে ফেল বলে fail.
I love you.
ও এই কথাটা, এটা বলতে আবার লজ্জা পাচ্ছি? আমিও তো কিছুদিন আগে থেকে ভাবছিলাম তোকে বলবো বলে, তা তুই যখন বলেই দিলি আমি হ্যাঁই বলি। I love you too. তাহলে আমার হয়ে ঝাড়টা একটু দিয়ে দে।
কি গো তুমি এখানে? আর এটা কে?
একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। আরে বাবা, তুমি এখানে কি করছো?
আরে আমি তো এমনি হাঁটতে হাঁটতে আসছিলাম, আর ওটা কে?
আরে ওটা তো আমার দাদা।
ও ওটা তোমার দাদা?
হ্যাঁ, তুমি এবার যাও, নাহলে আমাকে বকাবকি করবে।
কে ছিল ওটা?
আরে ওটা তো আমার দাদা ছিল, ও আমাকে জিজ্ঞাসা করছিল তুমি কে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আচ্ছা তুমি কি বললে?
আরে আমি বললাম ওটা আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, তাহলে চলো ঘুরে আসি।
এই কটা বাজে?
4:30।
4:30 বেজে গেছে। আমার তো টিউশনের টাইম হয়ে গেছে, আমি আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই অনেকটা দেরি হয়ে গেল না? আমি তো আসতে একটু দেরি করলাম।
না না ঠিক আছে।
I am sorry.
আবার সরি বলার কি আছে?
বেবি, কালকে তো আমার বার্থডে, তুমি আমাকে ডায়মন্ড রিং গিফট করবে তো?
হ্যাঁ অবশ্যই, আমি তো আরো অনেক কিছু প্ল্যান করে আছি।
এই আমার বাবা না আমাকে নিতে আসবে বলছিল, ওখানেই মনে হয় দাঁড়িয়ে আছে। আমি এখন আসি, ঠিক আছে? Bye bye.
আরে তু যা রে।
বেবি,
তোমার আজ আসতে দেরি হলো?
ও সরি সরি, আমি একটু না কাজে ফেসে গিয়েছিলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল।
ঠিক বলেছো।
বেবি, কালকে তো আমার বার্থডে, তুমি আমাকে আইফোন 42 দিতে পারবে?
এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে।
তুমি খুব ভালো। বেবি বলছি শোনো না, আমার মা না আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছে, তো অনেকটা দেরি হয়ে গেল, আমি এখন বাড়ি যাই। Tata baby.
দাঁড়াও, I love you.
Wow, diamond ring! তাড়াতাড়ি পরিয়ে দাও।
কি করলে তুমি এটা?
কেন অ্যাকসেপ্ট করলাম।
হ্যাঁ, সে তো দেখলাম, কিন্তু আমি তো আগে থেকে আছি তোমার কাছে।
তুমি কি ভুলে গেলে এটা 2050?
হ্যাঁ, সেও ঠিক।
তোমার খরচা তো আরো কমে গেল, এইটা তো ভেবে দেখো। চলো রেস্টুরেন্টে তিনজনে খেয়ে আসি।
চলো।
তুমি অর্ধেক বিল দেবে, তুমি অর্ধেক বিল দেবে।
আমি কেন বিল দেবো? নতুন ও দেবে। কি তুমি?
নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।